বার্তাকক্ষে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি ইয়ামিন খান এবং আমাদের এই কি ভাই
স্যার, আপনাকে এটা পড়তে বলছে।
পড়তে বলছে মানে আপনি জানেন আপনি কার সাথে কথা বলতেছেন? আপনার কোনো আইডিয়া আছে আমি কোন লেভেলের সেলিব্রিটি? শুভেচ্ছা, আপনাদের সাথে আছি আমি ইয়ামিন খান। আমাদের এই পরিবেশনার নাম হাওয়া বার্তা। শুরুতেই দেশের খবর। বিদেশি মুদ্রা পাচারকালীন অবস্থায় পুলিশের কাছে হাতে নাতে ধরা পড়েছেন এক ব্যক্তি। গতকাল বিকেলে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দুই সুটকেস ভর্তি বিদেশি মুদ্রা সহ সে ব্যক্তিকে আটক করে পুলিশ। তবে পরে সুটকেস খুলে তার মধ্যে মুদ্রা ছাড়া আর কোনো মুদ্রা না পাওয়া গেলে সময় অপচয় করবার দায়ে তাকে আবারও আটক করা হয়। আবারও টানা বাহাত্তর ঘন্টা হরতালের আহ্বান জানিয়েছেন বাংলাদেশ হলুদ ডান্সার্স অ্যাসোসিয়েশনের sub committee Bangladesh seasonal Hollywood dancers association. খবরটি প্রকাশ পাবার সাথে সাথে রাজধানীতে অ্যাম্বুলেন্সের ভাড়া দ্বিগুণ বেড়ে যায় এবং অনেকেই স্যুটটাই পরিহিত অবস্থায় অ্যাম্বুলেন্স থেকে নেমে অফিসে প্রবেশ করতে দেখা যায়। লাগাতার এই হরতালের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন আমাদের এসএসসি পরীক্ষার্থীগণ। এ ব্যাপারে আমাদের সাথে কথা বলেন স্বয়ং একজন পরীক্ষার্থী, যার আসল নাম আমরা জানতে পারিনি, তবে ফেসবুকে তার নাম হচ্ছে ডেভিলস বয় দেলোয়ার। জনাব দেলোয়ার আমাদের বলেছেন, পরীক্ষা শুরুর দিকে তাকে হলে পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করতেন তার মা এবং এখন রেজাল্ট আনতে যাওয়ার সময় তার সফরসঙ্গী হচ্ছেন তার স্ত্রী। এদিকে জাঁকজমকপূর্ণ এক আয়োজনের মাধ্যমে সম্পন্ন হয়ে গেল উপমহাদেশের জনপ্রিয় কুস্তিবিদ জনাব রুস্তমি সিংয়ের বিবাহ। এটি তার জীবনের প্রথম বিবাহ হওয়ার ফলে তাকে বেশ খানিকটা আবেগাপ্লুত হতে লক্ষ্য করা যায়। বার্তা কক্ষে যেটুকুই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।